N I A অফিসে মাসুদ আলম, ট্রাভেল এজেন্ট মাসুদ, মোমিনপুরের ট্রাভেল এজেন্ট মতিলাল জাটের সঙ্গে যোগ মাসুদের। পহেলগাঁও হামলার তদন্তে নাম ওঠে মাসুদের। N I A অফিসে মাসুদ আলম, মোমিনপুরের ট্রাভেল এজেন্ট মাসুদ, মতিলাল জাটের সঙ্গে যোগ মাসুদের। পহেলগাঁও হামলা তদন্তে নাম ওঠে মাসুদের। ফোন লাইনে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, মাসুদ আলম সম্পর্কে কি জানা যাচ্ছে আর?
দেখো, তোমাকে জানাবো পহেলগাঁও নিয়ে যখন N I A একত্রিশ তারিখে রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি চালায়, পাশাপাশি ভিন রাজ্যেও তল্লাশি চালায়, যার মধ্যে তোমাকে জানিয়ে রাখবো রাজস্থান, মহারাষ্ট্র, ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে। এবং এই এই বলা যেতে পারে Kolkata র তিন থেকে চারটে জায়গায় তারা তল্লাশি চালান এবং তল্লাশি চালানোর পর একাধিক লোকজনের নাম উঠে আসে, যার মধ্যে গুরুত্বপূর্ণ নাম আসে মাসুদ আলম। এবং এই মাসুদ আলমের যখন নাম উঠে আসে তখন সঙ্গে সঙ্গে N I A তার N I A তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করে তার বাড়িতে যায় এবং যাওয়ার পর এই মাসুম আলমকে তাকে তলব করা হয় এবং আজ ঠিক এগারোটা তিরিশ নাগাদ নিউ টাউনে যে রাজারহাট এলাকা যে N I A office, সেই N I A অফিসে মাসুদ আলম তিনি ইতিমধ্যে পৌঁছেছেন। N I A সূত্রে খবর তোমাকে জানাবো যে দেশের বিরুদ্ধে জাসুসি অর্থাৎ পাকিস্তানের জন্য দেশের যে ইনফরমেশন, সেই ইনফরমেশন পাকিস্তানে পাঠাতেন এবং যে সেনা অর্থাৎ যে সেনাকে ইতিমধ্যে N I A আটক করে জিজ্ঞাসাবাদ করে তাকে খবর দেওয়া হতো এবং এই সমস্ত বিষয় নিয়ে N I A তরফ থেকে তল্লাশি চালানো হয় একত্রিশ তারিখ, অর্থাৎ এই মে মাসে একত্রিশ তারিখে তল্লাশি চালান এবং ভিন রাজ্য চালান এবং Kolkata র তিন থেকে চারটি জায়গায় চালানো হয়। তখন এই Kolkata র এই যে মাসুম আলম যাকে আজকে তলব করা হয়েছে, যিনি আজ সাড়ে এগারোটা নাগাদ N I A অফিসে পৌঁছেছেন, তার বাড়িতেও গেছিলেন, তার পরিবারের লোকজনের কাছেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এই মাসুম ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। প্রায় দু ঘন্টার বেশি কেটে গেছে, এখনো পর্যন্ত N I A অফিসাররা তারা জিজ্ঞাসাবাদ করছে। আলটিমেট বলা যেতে পারে কি কি খবর তিনি বা কি তথ্য দিতেন ভারতের বা ওয়েস্ট বেঙ্গলের কোন সীমা জায়গা থেকে যে এই তথ্যগুলো আসে বা Bangladesh বর্ডার গুলো যে বিষয় নিয়ে তারা কোনো তথ্য দিতেন এই মাসুম আলম সেই জওয়ানকে, এবং এমনটাই যেটা N I A অফিসে বা N I A সূত্রের খবর যেটা উঠে আসে কি একাধিক লোক এখনো পর্যন্ত এই ঘটনার সাথে অর্থাৎ পাহালগামের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মধ্যে যা যা তথ্য Kolkata বা ভারত থেকে পাকিস্তানে গেছে তার মধ্যে একাধিক লোকজনরা যুক্ত হতে পারে। তার জন্য এই মাসুম আলমকে জিজ্ঞাসাবাদ করা এবং তার কাছ থেকে তথ্য নেওয়া এবং যদি তিনি এই ঘটনার সাথে বা এই পহলগামের সাথে জড়িত থাকেন বা এই ইনফরমেশন দিতে থাকেন পাকিস্তানে, তবে তাকে গ্রেপ্তারও করতে পারেন N I A আধিকারিকরা।
ধন্যবাদ।